স্বভাবতই প্রশ্ন উঠছে যে এই ঘোষণা আজকে সমন্বয়করা দিয়েছেন, এই ঘোষণা যদি বাস্তবায়ন করতে হয় মোটামুটি নির্বাচন চাঁদের দেশেই যাবে, ফিরে আসতে সময় লাগবে, হতে পারে সেটা 2 বছর, 4 বছর, 5 বছর অথবা 1 বছর, কিন্তু প্রথম মেয়াদের যে সময়টা এটা এক ধরনের অসম্ভব। নির্বাচনের জন্য বিএনপির স্ট্যান্ড শক্তভাবে আমরা দেখছি। অপরদিকে সমন্বয়কদের সাথে বিএনপির কিন্তু একটা আভ্যন্তরীণ দ্বন্দ্ব একদম প্রকাশ্যে। সমন্বয়ক প্লাস জামাত একটা টিম, বিএনপি আলাদা আরেকটা টিম হিসাবে যখন কাজ করছে, সরকারকে হয়তো প্রেসার দিতে পারছে বিএনপি, কিন্তু সমন্বয়কদের কিভাবে দিবে? সোজা বলেই দিছে, বাচ্চারা আপনাদের পদ ভাগাভাগির জন্য আরেকটা ভোটের জন্য জীবন দেয় নাই। এখন আজকে একটু আগে যে চাঞ্চল্যকর অবস্থান সমন্বয়কদের, সেটা কিভাবে আসলে সলিউশন হবে? যদি তারা এই কথায় অনড় থাকে তাহলে নির্বাচন লম্বা সময় আটকে যাবে। তাদের বক্তব্য হচ্ছে আজকে আপনার এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ, তার বক্তব্য হচ্ছে যে 5ই আগস্ট পূর্ববর্তী সময়ে এই কি বলে যে অভ্যুত্থানকে কাজে লাগানোর জন্য বা এই ঘটনাকে বাস্তবায়িত করতে যাদের হত্যা করা হয়েছে, যাদের জীবন গিয়েছে, যারা আহত হয়েছে, প্রত্যেকটা ঘটনার বিচার হতে হবে। আর কোনো ঘটনার বিচার হওয়ার আগ পর্যন্ত একটা ঘটনারও নির্বাচন হতে পারে না। কি পরিমাণ ক্ল্যাশ ওয়ার্ড এখানে চলে আসছে। এখন ধরেন এই ঘটনাগুলাতে ছাত্রদের বক্তব্য প্রায় 1,500-2 হাজার মানুষ মারা গেছে, এর পাশাপাশি অর্ধলক্ষ আহত হয়েছে, গ্রেপ্তার হয়েছে। এখন যদি এগুলাকে সরকার বিচারিক প্রক্রিয়ায় নিয়ে বিচার করতে চায় নির্বাচনের আগে, তাহলে নির্বাচনটা আপনার কি মনে হয় যেটা কি 2, 4, 6 মাস সম্ভব? অর্ধেক আসামি তো দেশের বাইরে, যারা বড় বড় হুকুমদাতা। আবার যারা ধরেন কিলিং মিশনে নামছিল অথবা আহতর মিশনে নামছিল, এরা হচ্ছে গা ঢাকা দেওয়া আছে, পলাতক। আবার যে মামলাগুলো হয়েছে সেই মামলাগুলো নিয়ে সরকারের খোদ আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনিও বলছেন, সার্জিসরাও বলছেন যে আহত বা নিহতদের ঘটনায় মামলা বাণিজ্য চলছে। তাহলে একটা মামলার মধ্যে প্রকৃত আসামি কারা, এইটারে নিয়ে তো আরও একটু সময় বর্ধিত হয়ে গেল। একটা না, হাজার হাজার ঘটনায় ভুয়া মামলা তৈরি হয়ে গেছে। এখন এই ভুয়া মামলার মধ্যে 98% হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীর নাম পড়ছে, আর এগুলোর পিছনে গুটি লাড়ছে বিএনপি বেশিরভাগ জায়গায়, কিছু জায়গায় জামাতও লাড়ছে। তো এখান থেকে আপনি কাদের বিচার করবেন, কিভাবে বিচারটাকে এত অল্প সময়ের মধ্যে করবেন, বা 6 মাস, 1 বছর, 2 বছরে এগুলো সম্ভব হবে? আমরা যদি ধরেও নেই যে এই বিচারটার জন্য আলাদা একটা ট্রাইব্যুনাল গঠন করা হবে, স্বাভাবিক বিচারিক প্রক্রিয়ায় এই বিচার করতে গেলে এই মুহূর্তে সারা বাংলাদেশের আদালতে কয়েক লক্ষ মামলা পেন্ডিং আছে। তো এগুলার তো ভাই শুনানি আসতে আসতে যাবে 10 বছর। মানে বুঝছেন, আজকে আপনার কি বলে যে পটুয়াখালীর দশমিনায়, সেখানে আপনার ছাত্র আন্দোলনের শহীদ জিহাদের কবর জিয়ারত করতে গিয়ে তিনি বলছেন যে বর্তমানে দেশ গড়তে সময় লাগবে, আর আমরাও চাই নির্বাচনের জন্য একটি সুষ্ঠু সুন্দর পরিবেশ তৈরি করতে। এতে সময় লাগবে। আহতদের সুচিকিৎসা এবং নিহতদের জন্য জুলাই শহীদ ফাউন্ডেশনের মাধ্যমে সরকার কাজ করছে। এই অভ্যুত্থানের যেসব স্টেক হোল্ডাররা 24-এর স্পিরিটকে ভুইলা যেতে নেন, এটা বিএনপিকে মেনশন করা হচ্ছে, আওয়ামী নৃশংসতাকে হালকা করতে চান, তাদের উচিত প্রতি মাসে রুটিন করে শহীদদের কবর জিয়ারত করতে যাওয়া। যারা হত্যাকারীদের সাথে সমঝোতা করতে চান, স্বার্থান্ধ এবং দলান্ধ হয়ে এই অভ্যুত্থানের জন্য আকাঙ্ক্ষাকে ইনকার করতে চান, প্রতিটি শহীদ পরিবারের ত্যাগের কথা এবং শহীদদের বীরত্ব গাথা আমরা বারবার তাদের স্মরণ করিয়ে দেব। সোজা বক্তব্য, প্রত্যেকটা হত্যা, আহত যতগুলা ঘটনা হয়েছে, এই ঘটনাগুলোর বিচার ছাড়া নির্বাচন হতে পারবে না। এখন সমন্বয়করা যেহেতু ডক্টর ইউনূসের নিয়োগকর্তা, তিনি বলছেন ছাত্ররা আমারে নিয়োগ দিছে, তো নিয়োগকর্তাদের কথা শুনবেন নাকি রাজনৈতিক দলগুলোর কথা শুনবেন? এখন হাসনাত আবদুল্লাহ যখন কোনো কথা বলে, সার্জিস যখন কোনো কথা বলে, পেছনে মাঠে বড় একটা শক্তি জামাত সহ অনেকগুলো দল কিন্তু কানেক্টেড হয়ে যাবে। এই যদি হয় তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে? নির্বাচন আদৌ কবে হবে? বিএনপির জন্য এই মুহূর্তে খুবই হাইপার একটা অবস্থা। খুবই খারাপ সংবাদ, তবে আমাদের প্রস্তুতি কতটুকু আছে সেটা হয়তো সময় বলে দেবে। একটা শব্দ এই মুহূর্তে মিডিয়া প্ল্যাটফর্মে খুবই সবার জানার আগ্রহের কৌতূহলের একটা জায়গা হয়ে উঠেছে। শব্দটা হচ্ছে দাহিয়া ডক্ট্রিন। কি এই জিনিস যেটা নিয়ে আপনার সোশ্যাল মিডিয়াতে এত আলোচনা যে ইসলি আবারও দাহিয়া ডক্ট্রিনে যাচ্ছে, ভয়ঙ্কর কোনো কিছু ঘটার সম্ভাবনা আছে। এখন আসুন এই দাহিয়া ডক্ট্রিন আসলে কি আর কেনই বা ইসলি এইটাকে ব্যবহার করতে যাচ্ছে আবারও। তবে এবারের টার্গেট ঘুরে ফিরে যেখান থেকে এটার উৎপত্তি হয়েছিল, মানে শুরুটা হয়েছিল, আবার ঠিক সেইখানেই। দাহিয়া ডক্ট্রিন হচ্ছে, এটার যদি ব্যাখ্যাটা যেভাবে আসছে, ইনস্টিটিউট অফ মিডল ইস্ট আন্ডারস্ট্যান্ডিংয়ের যিনি মানে যারা এটা রিসার্চার আছেন তারা বলছেন দাহিয়া ডক্ট্রিন হলো ব্যাপক এবং অসম শক্তি প্রয়োগ এবং বেসামরিক লোকজন ও স্থাপনার উপর ইচ্ছাকৃত অভিযান চালানোর ইসলির যে রণনীতি আছে, মানে ধরেন রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়া কিন্তু সামরিক স্থাপনা ছাড়া খুব বেশি অভিযান চালায় নাই আমজনতা বা আবাসিক ভবন টবন, ব্যবসা বাণিজ্য কেন্দ্র এগুলাতে, কিন্তু ইসলি গণহারে চালায়। এই যে গণহারে চালায় ইচ্ছাকৃত, এটাই হচ্ছে দাহিয়া ডক্ট্রিন। আমরা যেই যুদ্ধ দেখছি গা ও যে যা, সেইখানে কিন্তু আসলে এটার প্রথম প্রয়োগ হয়নি। এটার প্রথম প্রয়োগ হয়েছিল লেবাননে। এবার যখন লেবাননে ভূমি অঞ্চল দিয়ে বা স্থলভূমিতে আপনার যেই অভিযান বড় আকারের সফলতা আশা করছিল ইসলি, একের পর এক সেখানে মুখ থুবড়ে পড়েছে। আর যার কারণে আবারও লেবাননে এই দাহিয়া ডক্ট্রিন ইস্যুটা ব্যবহারের শব্দটা বা এই পলিসিটার নাম আবারও উঠে এসেছে আন্তর্জাতিক গণমাধ্যমে।
আপনার জাতিসংঘের বাণিজ্য ও উন্নয়ন শাখার প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলির ব্যাপক সেনা অভিযানে গা ওই যে যা সেখানে যেই পরিস্থিতি তৈরি হয়েছে, শুধুমাত্র আবাসিক ভবনগুলোকে রিবিল্ড করতে 50 to 70% পরিমাণ আবার ওই অবকাঠামোগুলোকে দাঁড় করাতে প্রায় 15 বছর লাগাতার কাজ করতে হবে। আর টাকার পরিমাণ এগুলো তো আর শব্দ মুখে দিয়ে আসবে না। বলা হচ্ছে আপনার যেই পরিমাণ অর্থনৈতিকভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই অর্থনীতি বা জিডিপিকে 2022 সালে যে জিডিপি ছিল ফিলিতে, এটাকে পুনরুদ্ধার করতে 350 বছর লাগবে। বুঝতে পারছেন দাহিয়া doctrine, what is the meaning? জমিনের উপর বলেন, ভেতর বলেন, বাতাস বলেন, কনস্ট্রাকশন বলেন, মানে এমন কোনো কিছু না, একটা একদম সাফা সাফা মরুভূমি, মরুভূমিও ভালো, গাছ টাছ লাগানো যায়, যত্ন করলে সেখানে হয়, কিন্তু ওই এলাকার মাটিতে ফসল হবে না যুগের পর যুগ। এখন লেবাননে এটা আবারও আসতে যাচ্ছে। বলা হচ্ছে যে বিশ্লেষকদের মতে মূলত কোনো সরকার বা গোষ্ঠীর প্রতি সমর্থন প্রত্যাহারে সেখানকার জনগণকে বাধ্য করতেই আপনার এই দাহিয়া ডক্ট্রিন নীতিটা প্রয়োগ করে থাকে ইসরায়েলি। যদিও এই নীতি প্রয়োগ করে তাদের উদ্দেশ্য কতটা অর্জিত হয়েছে তা নিয়ে প্রশ্ন আছে। প্রশ্ন থাকলেও আমরা তো ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম। এই যুদ্ধনীতি ইসরায়েলি প্রথম প্রয়োগ করেছিল লেবাননে। অক্টোবরের শুরু থেকে সেই লেবাননে আবারও কুখ্যাত এই যুদ্ধনীতি প্রয়োগের চেষ্টা চালাচ্ছে। এতদিন ছোট আকারে থাকলেও স্থল অভিযানে ব্যাপক ব্যর্থতার মুখে পড়ে সফলতার স্টোরি রচনা করার জন্য আবারও এই দাহিয়া ডক্ট্রিন নীতি আপনার ফলাতে যাচ্ছে। দেশটির রাজধানী বৈরুতের দক্ষিণ উপকণ্ঠের বিস্তীর্ণ এলাকা এই দাহিয়া ডক্ট্রিনের টার্গেটে পরিণত হয়েছে। ব্যাপক আয়োজন চলছে। তবে এটাতে দুইটা ঘটনা ঘটতে পারে, বিশাল মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ লাগতে পারে, আর কি হইতে পারে বুঝি না আর কি, ইসরায়েলিরও অস্তিত্ব মিটতে পারে, হিজুদেরও অস্তিত্ব মিটে যেতে পারে।